জামাতের সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচনের ঘোষণা এনসিপির। নির্বাচন সুষ্ঠু করতে ও বৃহত্তর ঐক্যের প্রয়োজনে জামাতে ইসলামী সহ সমমনা আট দলের সঙ্গে জাতীয় নাগরিক পার্টি এনসিপির জোটের সিদ্ধান্তের কথা জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। এছাড়াও আগামীকাল চূড়ান্ত প্রার্থী ঘোষণা করা হবে বলেও জানান তিনি। আজ রবিবার রাত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে জরুরি সংবাদ সম্মেলনে কথা জানান নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম আরও বলেন, নির্বাচনকে কেন্দ্র করে আমরা জামাতসহ আট দলীয় জোটের সঙ্গে একসঙ্গে নির্বাচন করছি। তিনি আরও বলেন, আমরা সবাই গণভোটে হ্যাঁ এর পক্ষে কাজ করব। কে কোন আসন থেকে নির্বাচন করবে তা আগামীকাল সোমবার আনুষ্ঠানিকভাবে জানানো হবে। জোটের বাইরে আমাদের আলাদা কোনো প্রার্থী থাকবে না। ওই সব আসনে আমরা জোটের পক্ষে কাজ করব। এর আগে আজ বিকেলে এক জরুরি সংবাদ সম্মেলনে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান জানান, নতুন দুটি দল তাদের সাথে যুক্ত হয়েছে। একটি হলো কর্নেল অলির নেতৃত্বাধীন এলডিপি এবং এনসিপি।
আখলাকুর রহমান আশিক ফেসবুক, আশিক ভাই পেজ, আশিক ভাই 2.0 ইউটিউব চ্যানেল থেকে আমি আশিক।